আসসালামু আলাইকুম। লোকালয় বার্তা থেকে সংবাদ পড়ছি আমি ফারজানা নূপুর। বগুড়া শিবগঞ্জে মোকামতলা ইউনিয়ন কৃষক দলের আয়োজনে আজ শনিবার 26শে এপ্রিল কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সময় বক্তব্য রাখেন মোকামতলা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফাহিমা আক্তার। তথ্য ও ভিডিওচিত্রে মোহাম্মদ তৌহিদ হাসান, বগুড়া জেলা প্রতিনিধি। প্রতিবেদন দেখুন বিস্তারিত।
হুমকি সিদ্ধান্ত নিতে ভোটার ভোট দিবে কাকে, তাকে সঠিক সিদ্ধান্ত সঠিক সময়ে শুধুমাত্র না ভেবে চিন্তে সিদ্ধান্ত নেয় কৃষক। আর অন্য অন্য যারা আছে তারা একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেয়। তা আমি বলবো যে কৃষক হলো সম্মানিত ব্যক্তি। আপনারা আজকে যদি যে নির্যাতনের মধ্যে থেকে 5ই আগস্টের বর্বরতার মধ্যে থেকে আমরা উঠে এসেছি, সামনে আমাদের সুদিন জাতীয়তাবাদী সরকার যদি গঠন করতে পারে, আমাদের কথা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম ভেবেছিলেন, ওনারই উত্তরসূরি আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান আমাদের জন্য দেশ অনেক সুদূর থেকে বিভিন্ন ভাবনা চিন্তা করে রেখেছেন। আশা করি সেগুলো সফল হবে। আমরা সেই দিন পর্যন্ত সবাই একতাবদ্ধ হয়ে সাথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।